প্রব্রাজীকা আনন্দপ্রানা মাতাজি শেষের দিকে সর্বদাই শ্রী শ্রী ঠাকুর এবং মায়ের দর্শন পেতেন। মাঝে মাঝে তার কথায় তা প্রকাশ হয়ে পড়ত। একদিন দীক্ষা দেওয়ার পর দুপুরে বলছেন, চন্দ্রামণির ছেলে এসে বলল, ওদের দীক্ষা দাও, তাই দীক্ষা দিলাম। সেবিকা এই কথা শুনে বললেন, চন্দ্রামণির ছেলে তো ঠাকুর। মাতাজি হেসে বললেন, হ্যাঁ, ঠাকুর এসে বললেন দীক্ষা দাও, তাই তো দিতে হলো। আর একদিন বিকেলে সেবিকা দেখেন মাতাজির দু চোখ জলে ভেসে যাচ্ছে। কি হয়েছে মাতাজির জিজ্ঞাসা করাতে মাতাজি চুপ হয়ে রইলেন। ঠাকুর এসেছিলেন? মাতাজি উত্তরে বললেন, না। মা এসেছিলেন? মাতাজি উত্তরে বললেন, হ্যাঁ। তখন সেবিকা জিজ্ঞাসা করল, কি বললেন বলুন না। তখন মাতাজি বললেন, না, আমি বলবো না। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটত প্রব্রাজীকা আনন্দপ্রানা মাতাজির সঙ্গে। জয় মাতাজির জয়।